তো আজকে ভিডিওটা হলো হিউমাস কি, হিউমাস বলতে কি বোঝো, হিউমাসের সংজ্ঞা বা হিউমাস কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তোমাদের কাছে জানতে চাইছে যে হিউমাসের পরিচয় বা উদাহরণ, একটা বাক্য, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো আজকের ভিডিওটা দেখলে তোমরা হিউমাস সম্পর্কে যত বড় প্রশ্ন করো তোমরা লিখে ফেলতে পারবে, কারণ হিউমাসের পরিচয় বা হিউমাস যে ইটা রয়েছে ওইটাই জানতে পারবে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো উত্তরগুলো কিন্তু এই উত্তরটা কিন্তু একই। তো একটি প্রশ্ন কতভাবে করতে পারি? হিউমাস কি, হিউমাস কাকে বলে, হিউমাসের সংজ্ঞা, হিউমাস বলতে কি বোঝো, হিউমাস কাকে বলা হয়, হিউমাসের একটা সংজ্ঞা দাও, হিউমাসের একটা উদাহরণ দাও, হিউমাসের একটা বাক্য লিখো, হিউমাসের পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো হিউমাস কি, হিউমাস কাকে বলে, হিউমাসের সংজ্ঞা, হিউমাস বলতে কি বোঝায়, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো হিউমাস কি, হিউমাস কাকে বলে, হিউমাসের সংজ্ঞা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আমি উত্তরটা বলে দিচ্ছি। তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সঙ্গীত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা সেগুলো কীভাবে দেখবে সেটা বলে দিচ্ছি আগে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখবে বইতের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে। যে অধ্যায় টিক চিহ্ন, তার আগে একটা জিনিস খেয়াল করতে হবে। তো স্ক্রিনে দেখো এইচ এম হাসান একটা বানান আছে, এটা একটু খেয়াল করে দেখে নিবে। H M H S N, H M Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই এইচ এম হাসান বানান এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তর লিখতে জিয়া সৃজনশীল দেখছি বই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক ক পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো হিউমাস কি, হিউমাস কাকে বলে, হিউমাসের সংজ্ঞা, হিউমাস বলতে কি তো তোর উত্তরটা নিচে রয়েছে। তো মানে পেজটা শেষ হয়ে গেছে যেহেতু ওই পাশে রয়েছে। তো দেখো এই যে এখানে রয়েছে হিউমাস কি, হিউমাস কাকে বলে, হিউমাসের সংজ্ঞা, হিউমাস বলে কি, মাটিতে বিদ্যমান জৈব পদার্থকে হিউমাস বলে। হিউমাস হলো অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন, চিনি, অ্যালকোহল, চর্বি, তেল, লিগনিন, ট্যানিন ও অন্যান্য অ্যারোমেটিক যৌগের সমন্বয়ে গঠিত একটি বিশেষ জটিল পদার্থ। তো তার মানে তোমাদের যে আমি প্রশ্নটা দেখাইতে চাইছিলাম সেটুকু হইলো এই হিউমাস বলে এই পর্যন্ত, মাটিতে বিদ্যমান জৈব পদার্থকে হিউমাস বলে। তো এইটুকু ছিল তোমাদের উত্তর। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নাও। তো যেহেতু আমি 2 মিনিটের মধ্যে এই উত্তরগুলো দেখাই দিই, তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।